Mymensingh এর মুক্তাগাছায় স্বল্প খরচে আধুনিক মানের সেবা দিয়ে সবার আস্থা অর্জন করেছে মুক্তাগাছা মডেল হাসপাতাল। শহরের বাইরে থেকেও আসছেন চিকিৎসা প্রত্যাশীরা। এতে কাঙ্ক্ষিত সেবা পেয়ে খুশি তারা। গত 2022 সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই দক্ষ মেডিকেল টিম এবং অত্যাধুনিক যন্ত্রপাতি দিয়ে রোগীদের সেবা দিয়ে আসছে শহরের বড় মসজিদ রোডের মুক্তাগাছা মডেল হাসপাতাল। প্রতিদিন বিপুল সংখ্যক সেবা গ্রহীতাগণ এই হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন।
অবস্থানটাও ভালো আর মানটাও, সেবার মান ভালো এবং সুলভ মূল্যে পরীক্ষাগুলো হয়ে থাকে।
ক্লিনিকের পরিবেশ ভালো, স্টাফরা ভালো, ভালো ব্যবহার করে ডাক্তাররা।
প্রত্যেকটা যন্ত্রপাতি ডিজিটাল। তো মুক্তাগাছা মডেল হসপিটালে যে সেবাটা দেয়, এই সেবাটা আমরা আনন্দিত।
সংশ্লিষ্টরা বলছেন, এখানে দালাল বা কোনো প্রকার প্রতারণার ভয় নেই। এই হাসপাতালে সেবার মান ভালো বলেই পল্লী চিকিৎসকদের মাধ্যমে প্রত্যন্ত এলাকার রোগীরা চিকিৎসা নিতে আসেন।
অথরাইজড একটা প্রতিষ্ঠান, এখানে যে ইনস্টলমেন্ট আছে, আল্ট্রাসাউন্ড, এক্স রে সহ সব কিছুই খুব কোয়ালিটি সম্পন্ন।
আমরা যেসব পল্লী চিকিৎসক রোগীদের কাছ থেকে যেভাবে সাড়া পাচ্ছি, হ্যাঁ, আমাদের সেবার কারণে কিন্তু সাড়া পাচ্ছি।
বিভিন্ন ধরনের এক্সরে হয়, খুব সুন্দরভাবে এক্সরে করা হয় এবং নিখুঁতভাবে সব কিছু রিপোর্ট দেওয়া হয়।
হাসপাতাল কর্তৃপক্ষ বলছে, স্বল্প খরচে আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা মানসম্মত সেবা দেওয়ায় দিন দিন রোগীদের ভিড় বাড়ছে। তারা বলছেন, হাসপাতালটি প্রতিষ্ঠার উদ্দেশ্য শুধু ব্যবসা নয়, বরং প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র মানুষের উন্নত সেবা নিশ্চিত করে থাকে মুক্তাগাছা মডেল হাসপাতাল। এখানে মানুষ হয়রানির শিকার না হয়ে সঠিক সেবা ও পরামর্শ পেয়ে থাকে।
100 টাকা ভিজিটে আমরা আউটডোর রোগী দেখে থাকি। আমরা বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে আউটডোর চিকিৎসা সেবা দিয়ে থাকি। আমাদের সকল প্রকার পরীক্ষা নিরীক্ষা সুলভ মূল্যে করা হয়।
আমাদের এই হাসপাতালের পরিচালকবৃন্দ এবং কর্মচারীবৃন্দ অত্যন্ত দক্ষতার সহিত এই হাসপাতালটি পরিচালনা করে আসছে।
মুক্তাগাছা মডেল হসপিটাল মুক্তাগাছার আপামর সাধারণ জনগণের পাশে আছে। এখানে বিভিন্ন ধরনের ডায়াগনস্টিক্স এর পরীক্ষা নিরীক্ষা হয়, একে স্বল্প খরচে করা যায়।
মুক্তাগাছা মডেল হাসপাতালে জেলা পর্যায়ের হাসপাতালগুলোর সেবার থেকে অনেকাংশে উন্নত আধুনিক যন্ত্রপাতির মাধ্যমে রোগীদের সেবা নিশ্চিত করা হয়। তারা বলেন, হাসপাতালটি উপজেলার যে কোনো প্রতিষ্ঠানের থেকে অনেকটা এগিয়ে।
আমাদের আছে ময়মনসিংহের সাথে পাল্লা দিয়ে ওপিজি মেশিন, যা মুক্তাগাছা আমরাই প্রথম।
এই প্রতিষ্ঠানটি আমরা গড়ে তুলেছি লাভজনক উদ্দেশ্য আমাদের মূল উদ্দেশ্য নয়। এখানে মুক্তাগাছাবাসীকে একটি সুন্দর সেবা দেওয়া, একটি উন্নত মানের জেলা শহর পর্যায়ে যেরকম হাসপাতাল থাকে তার চাইতেও যেন ভালো সেবা আমরা উপজেলা লেভেলে দিতে পারি, এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য।
সর্বোচ্চ মানের মেশিনারিজ দিয়ে আমরা ডায়াগনস্টিক পরিচালনা করে আসছি।
এবং দেশ সেরা ডক্টররা নিয়মিত চেম্বার করছেন।
মুক্তাগাছা মডেল হাসপাতাল কর্তৃপক্ষ মুক্তাগাছা ও এর আশেপাশে রোগীদের সেবা গ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে তাদের সর্বোচ্চ সেবা প্রদানের অঙ্গীকার ব্যক্ত করে বলেন, সবার সাধ্যের মধ্যে মানসম্মত স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে কাজ করে যাচ্ছে হাসপাতালটি।
আমরা ইতিমধ্যে অত্যাধুনিক যন্ত্রপাতির মাধ্যমে মুক্তাগাছাবাসী সহ আশেপাশে বিভিন্ন অঞ্চলের মানুষগুলির দরিদ্র হতদরিদ্র মানুষের সেবায় নিজেদেরকে নিয়োজিত রেখেছি।
গরিবদের জন্য বিনামূল্যে ডাক্তার দেখার সুব্যবস্থা করছি এবং অল্প খরচে যারা গরিব দুঃখী তাদের অল্প খরচে চিকিৎসা প্রদান করতেছে।
প্রতিদিন সকালবেলা আমরা 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত আউটডোর চালু আছে, সবার জন্য আউটডোর চালু আছে। গরিব দুঃখীদের জন্য এখানে অনেক ছাড়ের ব্যবস্থা করা হয়েছে।
উল্লেখ্য, হাসপাতালটিতে অত্যাধুনিক মানের মেশিনারিতে রয়েছে ইকোকার্ডিওগ্রাম 2D, 4D ও চাইল্ড, ডিজিটাল ও সকল প্রকার এক্স-রে, নর্মাল ও সিজারিয়ান ডেলিভারি, মানসম্মত অপারেশন থিয়েটার। হাসপাতালটির উপরের তলায় নতুনভাবে আধুনিক ও উন্নত প্রযুক্তিতে ফিজিওথেরাপি চিকিৎসা সেবা শুরু করা হয়েছে। তাছাড়াও এখানে রয়েছে গাইনি, অর্থো, ENT, paediatric ও ইউরোলজি সার্জারি, সার্বক্ষণিক ডিউটি ডাক্তার এবং এখানে 24 ঘন্টা আউটডোর সার্ভিসের মাধ্যমে সেবা প্রদান করা হয়। এছাড়াও রয়েছে সার্বক্ষণিক অক্সিজেন, নেবুলাইজার ও নির্দিষ্ট এলাকায় হোম সার্ভিসের ব্যবস্থা সহ বিভিন্ন সুযোগ সুবিধা।